সবার মধ্যে যে 15 বছরের তারা যে অধিকার পায়নি বা তারা অনেকেই বলছেন যে বৈষম্য হয়েছে, অনেকেই বলছেন যে বঞ্চনার শিকার হয়েছেন। এখন সেটি শুধু পেশাজীবী নয়, আমাদের সরকারি থেকে শুরু করে প্রতিটা সেক্টরই তাদের দাবি দেওয়ার বিশাল বিশাল ঝুড়ি নিয়ে হাজির হচ্ছে। এবং আপনারা দেখেছেন 8 তারিখের পর থেকে অলমোস্ট 7 থেকে 8 দিন, এক সপ্তাহ টোটাল প্রশাসনের কেন্দ্রবিন্দু, রাষ্ট্রের যে কেন্দ্রবিন্দু যেখান থেকে সারা দেশ চলে, সেই সচিবালয় আপনার অলমোস্ট 7 দিন অবরুদ্ধ ছিল। এবং সেখানে দেখা গেল যে কখনো ছাত্ররা তাদের দাবি নিয়ে এসছে পরীক্ষা বন্ধ করে দিতে হবে, কখনো আপনারা দেখেছেন যে সর্বশেষ আনসারদের যে বিক্ষোভ হয়েছিল, এই সব কিছু মিলে দাবি দেওয়ার তো শেষ নেই। এবং আপনারা দেখেছেন যে গতকালকে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন, তিনি কিন্তু এই সব কিছু বিষয়টাকেই কিন্তু আপনারা অ্যাড্রেস করেছে। 5 তারিখের পরে যারা বড় বড় মালিক পক্ষ বা যারা যারা বিগ বিজনেসম্যান, তারা অনেকেই আপনার তারা এখন সারফেসে নাই, অনেকেই দেশ ত্যাগ করেছেন, অনেকেই আইনের আওতায় অন্তরীণ হয়েছেন। সেখানে মালিকপক্ষের একটা বড় অংশ যদি না থাকে তাহলে এরকম এক এক একটা ফ্যাক্টরিতে এমনও আছে যে এক একটা হাউসে 80,000 থেকে 1 লক্ষ কর্মচারী আছে, শ্রমিক আছে। তো সেখানে টপ ম্যানেজমেন্ট, মালিকপক্ষ থেকে শুরু করে টপ ম্যানেজমেন্টের কেউ যদি না থাকে তাহলে কি হচ্ছে যে এটি তো স্বাভাবিকভাবে সব কিছু চলতেও একটু সময় লাগে। অনেকগুলো ব্যাংক অ্যাকাউন্ট থেকে শুরু করে অনেকগুলো ইস্যু আপনারা জানেন সব কিছু, এগুলো আপনারা আমি আর বিস্তারিত বললাম না। এখন যে জিনিসটা হয়েছে যে আমি দাবি দেওয়ার যে ঝুড়ির কথা বললাম, সেখানে প্রথম একটা দাবি ছিল যে তাদের যারা আছে বেতন রেগুলার করতে হবে এবং বকেয়া বেতন এটি পরিশোধ করতে হবে। এবং সেই বকেয়া বেতন পরিশোধের জন্য ওই হাউসের অথবা ওই বিজনেস এন্টিটির তাদের যারা এই মালিকপক্ষ বা যারা ম্যানেজমেন্টের, তারা তো কেউ আসলে এখন আপনার অনেকেই আত্মগোপনে আছে। তাই এটি করতে তো একটু সময় লাগবে। এই ইস্যু থেকে শুরু হলো এবং সেখান থেকে একটা দুইটা ফ্যাক্টরিতে তারা ওখান থেকে তারা বের হয়ে আসলো এবং রাস্তা তাদের যেটা আছে মানে আপনার দাবি দেওয়ার ক্ষেত্রে একটা সবচেয়ে বড় টুলস এখন যেটা দেখছি সেটা ঢাকা হোক আর আমাদের বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল এরিয়া হোক, সেটা তারা রাস্তা ব্যারিকেড দিয়ে রাখছে, রাস্তা অবরোধ করে রাখছে। ফলে যেটা হচ্ছে যে মানুষের আমাদের যে স্বাভাবিক যে জীবনযাত্রা, আমাদের সেই স্বাভাবিক চলাচল, এটাও মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। এবং প্রতিদিনই এখন দেখছি যে কিছু কিছু জায়গাগুলোতে, বিশেষ করে আমাদের কনসেন্ট্রেটেড এরিয়া আমাদের যেটা আশুলিয়া, এই টঙ্গী এলাকা, গাজীপুর, ইভেন নারায়ণগঞ্জে, এই সব জায়গাগুলোতেই দেখলাম যে অনেক বিক্ষোভ, অনেক কিছুই হচ্ছে। সেই জায়গায় দেখা যাচ্ছে যে এই সুযোগগুলো নিয়ে অনেক ক্ষেত্রেই তাদের যে দাবি দেওয়া, আমাদের কাছে 25টা দাবি দেওয়া দিয়েছে, তাদের মধ্যে আমি একদম টোটালি এগ্রি করি। অনেকগুলো দাবি দেওয়া আছে, সেটা পুরোপুরি যৌক্তিক দাবি। সেখানে অনেকগুলো দাবি দেওয়া আছে যেটি এখানে মালিকপক্ষ আছে, তারা যদি একটু আরেকটু সচেতন হয় সেই দাবি দেওয়া মেনে নেওয়া যায়। আবার এখানে অনেকগুলো দাবি আছে, আমরা আমাদের নেতৃবৃন্দের কাছে শুনব। এটি আসলে কোনোভাবেই যে একদম ঠিক এই মুহূর্তে বাস্তবায়ন করা বা এটা কিন্তু ওইভাবে যৌক্তিক না, আইনের কিছু ম্যান্ডেট আছে। যেমন আমি একটা ছোট্ট দাবির কথা বলি, আমরা ন্যূনতম মজুরি, এই বিষয়টা তো একটা লেন্দি প্রসেস, 5 বছর লাগে, 5 বছর পর পরে আমাদের আইনে এটা বাধ্যবাধকতা আছে। এই যে শ্রমিকদের যে বিক্ষোভ বা যেটাই বলেন, তাদের এই দাবি দেওয়া, এটিও দেখা গেল যে এখানে অনেকেই দেখা গেল যে ঢুকে গেছে। সেই ঢুকে যাওয়ার মধ্যে আমি এখানে স্পষ্টভাবে বলতে চাই, তার মধ্যে একটা গ্রুপ আছে যারা এই ঝুট ব্যবসা নিয়ন্ত্রণ করে, এবং সেই ঝুট ব্যবসা যেহেতু একটা সময় এটি নিয়ন্ত্রণ করতো একটা গ্রুপ, এখন আবার নূতন গ্রুপ আসছে এবং সেখানে কিন্তু একটা ঝামেলা হচ্ছে। এই ঝামেলা কিন্তু এই শ্রমিকদের দিয়ে করানো হচ্ছে। এটি আমাদের গোয়েন্দা রিপোর্ট আমি নিয়ে আসছি, সেখানে স্পষ্টীকরণ করা হচ্ছে এবং শ্রমিক লিডারও এটা বলবেন।